রান্না করছো?
আর মাংস রান্না করতেছি।
মাংস রান্না করতেছো? ও,
আর রুটি বানাই।
মাংস আর রুটি।
হুম।
ও, তাহলে তো অনেক মজার খাবার।
হুম, মনে করো।
এটা কি বানাচ্ছ?
রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছ?
হুম।
একটু তাড়াতাড়ি বানাও, আমার তো অনেক ক্ষুধা লাগছে।
আমার খিদে লাগছে, খাবার দিতে। পাক্কা করিনি। খাবার কোথায়? খাবার
কি দিয়ে পরিষ্কার করতেছ?
আমি এটা পরিষ্কার করতেছি, ভালো বাসন।
থালা বাসন পরিষ্কার করতেছ?
হুম।
ও, তোমার থালা বাসন এত ময়লা হয়েছে কেন?
মনে আছে।
কেন?
এজন্য।
এই জন্য কি জন্য?
এজন্য তো।
এখন তোমার মাংস আর রুটি হয়েছে, একটু দেয়া যাবে? আমার খিদা লাগছে অনেক।
দিতেছি তো।
আমার ক্ষুধা লাগছে না, আমি আর সহ্য করতে পারতেছি না, তাড়াতাড়ি দাও,
দিতেছি।
খাবো।
দিতেছি। আর দিতেছি।
আর কতক্ষণ লাগবে আনাহিতা?
No.
ও মাংস দিয়ে, এটা কিসের মাংস রান্না করছো?
এটা রুটি তো।
রুটি আর মাংস, এটা কিসের মাংস?
মাংস আছে তো।
বুঝছি তো, এটা কিসের মাংস রান্না করছো?
এই যে আমার কাছে খাইও, এটা রাখি দিয়ে এখন পরে খাইও।
আচ্ছা আচ্ছা
এখন ঘুমাবে, এখন বাচ্চায় ঘুমাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা রেখে দিই।
আচ্ছা আচ্ছা, এখন ঘুমাইতে হবে?
হুম।
আমি ঘুমাবো না আজকে।
আজকে ঘুমাবে না?
না, আমার ঘুম আসতেছে না, আমি ঘুমাবো না,
ঘুমাবে না।
ঘুমাবো না, আমার ঘুম আসতেছে।
আমি এখন না করবো।
তুমি রাগ করবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘুমাবো। কোথায় ঘুমাবো বলে দাও, কাদের রুমে ঘুমাবো?
তো আমাদের এখানে বালিশ, এখানে ঘুমাও, এখানে এখানে ঘুমাও।
কোনখানে?
আমার আবেতের বালিশ কোথায়? আবেতের বালিশ আমি এখানে বসি।
আমি তোমার কোলে ঘুমাবো।
শুনে
হুম।
তোমার দাদু আজকে উঠিও।
আচ্ছা, সকালবেলা কেন?
সকালবেলা করে উঠিও।
আমি এখন উঠবো।
আচ্ছা, আমি এখন ঘুমাও। আমি ঘুমালাম।
তুমি ঘুমিয়ে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে। চুলার উপরে ঘুমাচ্ছ?